আরো তুলায় তোরা বড় হইলাম, বড় হওয়ার বাদে দেখলাম হজরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যে সময় সফর করতা, তো এক সফরও তশরিফ আনছেন আমরা এলাকাত, তো মুখ থেকে ফান চিবাইয়া ফানোর চাবা ফালাই দিতা। ওই সময় মানুষে হাত ফাতাই, তো হাত দিয়া ফানোর চাবা ফালাই লইলেন, লইয়া মানুষে খাইলেন। আমি কই রে বাবা ইটা কিতা? আমার ছোট মানুষ তো ওই সময় বুঝতাম না, মামুয়ে দিছেন তারে 1 টাকা টান দে, এই 1 রুপিয়া আমি চাইলাম আমারে দিলা না। তো মামুয়ে দেওয়া এই টেকা এগু তাই নত যত্ন করে খেনে রাখেন, এই সময় তো বুঝছি না আমি কোনটাও। আর এরা ফতোয়া দিলা যে তবররুক ইটা শিরিক, তবররুক আর তওয়াসসুল ইটা শিরিক, ইটা
যে সমস্ত ইজ্জতর মালিক হইলা আল্লাহ।
এখন বেটায় কুরআন শরীফের আয়াত তিলাওয়াত করিয়া তর্জমা করিয়া মানুষের বুঝা দেখরাই নি, আল্লাহ নিজে কইছেন কুরআন শরীফ ইজ্জতের মালিক হইলা আল্লাহ, তে আল্লাহ ছাড়া আর কেউরে ইজ্জত করলে তো আল্লাহর লগে তানে মিলাই দিলে, তে তো শিরিক হয়ে গেল। ছোট আসলাম, আমার বয়স 6 থেকে 7 বছর হইব। ওই সময় আমরা এক সম্পর্কে দাদা বিএডিসির তাই ইঞ্জিনিয়ার আসলা, তো খুব মায়া করতা আমারে। প্রত্যেক দিন অফিস থেকে আয়া আনলে গরো হামাইবার আগে উঠানো আমারে দেখিলে আমিও দৌড়িয়া যাইতাম তার খান্দাত, আমার দেখিলেও কুরো লইলিতা। একবার দি কাপড়ের একটা সংকইলাখান থাকতো জানো যে কাপড়ের ব্যাগ, ওটাকেও খান্দে দি ফালাইল, আর একবার দিয়ে আমারে লইলা বকলো, মানে কুলো লইলা, লইয়া লইয়া গেলা গরো গিয়া চকলেট বার করিয়া দিলা একটা, অত মায়া করতা। তো একদিন বার করছেন তার গড় থাকি টুপি একটা, টুপির ভিতরে 1 টাকার নোট এখান হারাইল, 1 টাকার নোট এখান, 1 টাকার নাই, এটা হইল 1 রুপিয়া। ওই যে আগে স্বাধীনতার আগে কিতা আছিল, রুপিয়া আছিল না, রুপিয়া ওখান হারাইল টুপির ভিতরে। তা আমি কইলাম আমি নিতাম কি ওখান, ওই নাইকান তোমারে দিতাম নাই, আমারে অত মায়া করুন। এখন আমার কথা হইল ছোটো এখান নোট ওখান আমি চাই আর আমারে দেন না, ওই না এখান তোমারে দেওয়া যাইতো না। এখানে লেখান আমার মামুয়ে দিছেন আমারে, মামুকে জানেননি জিঞ্জুর শাহ, জিঞ্জুর শাহ তান্ডে দিছেন, এখান তাই দিতা নাই কইরে। ও যে আনিয়া তৈছেন টুপির ভিতরে হারাইয়া বাইঞ্চ করিয়া মাঝে মাঝে ওটা খুলইন, খুলিয়া দেখইন, বাদে আরবার যত্ন করিয়া রাখি দেন। জিঞ্জুর সারে দেখনেওয়ালা বহুত মুরব্বী হলিন আসেন, আসেননি? আসেন। আতো দা থাকতো নি এখান সবসময়, আতো দা থাকতো। আর কেউ খান্দাবায় যাইতে চাইলে দা দি কুদাইয়া যাইতা বলে গালিয়াইতা, খুব খুব বিশ্রী ভাষায় গালিয়াইতা, গালিয়াইয়া দা দি দৌড়াইয়া লইয়া যাইতা।
আমার দাদা যেইন আসলা, এই একবার তো ও লাইনের মানুষ আসলা, এটা বুঝতা কিছু ফাগলামি লাইনের মানুষ। তো মামুয়ে দাদি কুদাইয়া আইসুন যেমনে গাইল কত 14 খান দিয়া, তাইন গুণ মামু আমি যাইতাম না, আইজ তোমার অন্য ভাত খাইতাম হইব। বলে কিতা মারা উনির বুয়া আমার অন্য ভাত খাইতে তুই তুই জানাস না নি আমি কিতা খাই। জিঞ্জুর শাহ খাইতা কিতা বাবনা হোটেলের করে দিয়ে বা গাঙ্গর ফারো ফালাইতা তারা মুরগর নাড়ি বুড়িওতা মুরগর জবকরিয়া আতবর যেটা ফালাইতা গাঙ্গর সরে দি জিঞ্জুর শাহ ওটা তুবাইয়া আনতা, আনিয়া ওটা রান্ধিয়া খাইতা। তো গালিয়ে উলিয়ে খামাইছে না, বাগনাই আর মামুর লগ ছাড়ছেন না, গেছইন খান্দাত গিয়া খাইছেন। তাই গফ করলা যে ওই মুরগর ফসা নাড়ি বুড়ি বেড়ায় রান্ধিয়া খাইন। তখন আমি খাওয়ার নিয়ত করিয়া বইলাম যে মামুয়ে যেটা খাইন আমি ওটা খাইতাম, বাদে যেটা হইব। আমি খাওয়াত লাগিয়া দেখি ওলা মজার খানি জীবনে ইলা মজার খানি কোনোদিন আর খাইছে না। সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতর মালা যারা পিন্দিলাইন এরার আতর চুয়া লাগলে জিনিস আর এই ফসা থাকতে পারে না, জিনিস আর ফসা থাকে না। তো যাক, এটা আরেক বিষয়। আমার ছোট মানুষ তো ওই সময় বুঝতাম না, মামুয়ে দিছেন তারে 1 টাকা টান দে, এই 1 রুপিয়া আমি চাইলাম আমারে দিলা না। তো মামুয়ে দেওয়া এই টেকা এগু তাই নত যত্ন করে খেনে রাখেন, এই সময় তো বুঝছি না আমি কোনটাও। আরো তোলায় তোরা বড় হইলাম, বড় হওয়ার বাদে দেখলাম হজরত সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি যে সময় সফর করতা, তো এক সফরও তশরিফ আনছেন আমরা এলাকাত, তো মুখ থেকে ফান চিবাইয়া ফানোর চাবা ফালাই দিতা, ওই সময় মানুষে হাত ফাতাই, তো হাত দিয়া ফানোর চাবা ফালাই লইলেন, লইয়া মানুষে খাইলেন। আমি কই রে বাবা ইটা কিতা, ফান চিবাইতে চিবাইতে তাই ফালাই দিতা, অনাই লইয়া আবার মানুষে খাইন, বুঝতাম না এটা কিতা। আরো তোলা বড় হইলাম, আরো থোড়া বড় হওয়ার বাদে আরো কাহিনী আমরা সামনে আইল। আর কাহিনী কিতা শুনলাম যে তবররুক বলতে কোনো জিনিস নেই, তবররুক বলতে কোনো জিনিস নাই। তবররুক যারা বিশ্বাস করবা আর তওয়াসসুল বা ওসিলা নেওয়া যারা বিশ্বাস করবা, এরা সারা মুশরিক। নাউজুবিল্লাহ, আস্তে আস্তে কইছেন।
বয়স বাড়ার লগে লগে ওখান শুনলাম, ইখান শুনলে আমার খটকা লাগের কেন জানেননি? হো যে মামুর দেওয়া 1 টাকা হেন যে যত্ন করি থইলা, খেনে থইলা। আর এরা যে সাব কিবলার মুখর সিবাইল সুপারির সাবা আত লইয়া খাইন, এটা কিতা খাইন? জানলাম যে এটা তবররুক হিসাবে খাইন, তবররুক হিসাবে খাইন। আর হেন তবররুক হিসাবে 1 টাকা ইখান থইছেন। আর এরা ফতোয়া দিলা যে তবররুক এটা শিরিক, তবররুক আর তওয়াসসুল এটা শিরিক, এটা কোনো জিনিস দিয়ে অত দাম দেওয়া ঠিক নাই। দাম দিতে হইলে একমাত্র আল্লাহরে দেওয়া লাগবো, আল্লাহ ছাড়া আর কেউরে ইজ্জত দিতে পারে না। আপনি মানুষরে দাম দিতা, মানুষরে দাম দিতে দিতে তার মুখর সিবাইল সুপারিরেও আপনি ইজ্জত করাত লাগি গেছেন, হেন টেকা এখান ইজ্জত করাত লাগি গেছেন। ও আল্লাহ ছাড়া কেউ কেউরে ইজ্জত করতে পারে না। ও ওটা শুনলাম, শুনার বাদে চিন্তার মাঝে পড়ে গেলাম। এই চিন্তা তো আপনার আমার মাঝে সকলের মাঝে আইতে পারে। আল্লাহ ছাড়া কেউ কেউরে যদি ইজ্জত করতে পারে না, তাহলে মা বাপরে আওলাদ হলে ইজ্জত করতে না নিসা সকল করতা নি, উস্তাদরে সাগরিদ হলে ইজ্জত করতে না নি, মুরব্বীরে ছোট হলে ইজ্জত করতে না নি, উলামায়ে কেরামরে আমরা সাধারণ মানুষে ইজ্জত করতাম না নি। তো এরা কয় যে আল্লাহ ছাড়া কেউ কেউ ইজ্জত করতে পারে না, করলেও শিরিক হয়ে যাব। তা আমরা কি তা মুশরিক হয়ে যাব নি সারা মানুষ? লাগলো ফেস। যে কয় হে এমনি কর না তো কুরআন শরীফের আয়াত দলিল দিছে, আপনি যাইতা কেমনে দি? আমি তারার দলিল আগে তিলাওয়াত করছি। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন যে সমস্ত ইজ্জতের মালিক হইলা আল্লাহ। এখন বেটায় কুরআন শরীফের আয়াত তিলাওয়াত করিয়া তর্জমা করিয়া মানুষের বুঝার দেখরাই নি, আল্লাহ নিজে কইছেন কুরআন শরীফ ইজ্জতের মালিক হইলা আল্লাহ, তে আল্লাহ ছাড়া আর কেউরে ইজ্জত করলে তো আল্লাহর লগে তানে মিলাই দিলাই, তে তো শিরিক হয়ে গেল। ও পয়েন্টের উপরে ভিত্তি করিয়া আল্লাহ ছাড়া কেউ কেউরের ইজ্জত করতে পারে না, করলে শিরিক হইব, ও পয়েন্টের উপরে ভিত্তি করিয়া তারা কত ঘটনা যে ঘটাইছে সময়।